প্রতিশোধ দিতে। সত্যদা,
আজকে রাজ্যের প্রথম দিন, চাই না রাজ্যে কোনো ঝামেলার মধ্যে জড়াতে। রাজের দুই চোখে জ্বলছে ওই প্রতিহিংসার আগুন।
তাহলে তাহলে এখন আমি কি বলবো সত্যদা? আর কবে বা বলবো তাদের সেই সত্য?
বলবে বৌদিমণি, বলবে। যেদিন তোমার বড় ছেলে অগ্নি বাড়ি ফিরবে, আর যেদিন তোমার ছোট ছেলে রাজ আরো বড় মস্ত বড় পুলিশ অফিসার হবে, সেদিন দুই ছেলের সামনে সব সমস্ত ঘটনা খুলে বলবে, আর সেদিন হবে আসল লড়াই।
পারছি না সত্যদা, পারছি না।
আর কয়েকটা দিন একটু শান্ত করো বৌদিমণি। হ্যাঁ বৌদিমণি, আমার একটা হাত নেই বলে কোনো মতে জয়েন করতে রাজি হচ্ছিল না। ওই অনন্ত সরকারের হাতে পায়ে ধরে কোনো রকমের চাকরিটা পেয়েছিল, কিন্তু আজ আর নেই। এখন কি যে হবে কে জানে।
কি হবে মানে? একটা হাত নেই তবুও তুমি আমাদের জন্য যা করেছো সত্য কাকু, তা কি করে ভুলি বলো? একটা হাত নেই তবু আমাদের মুখে অন্ন তুলে দিয়েছো, আমাকে বড় করেছো, মানুষের মতো মানুষ করেছো। এর থেকে তোমার কাছে আর কি বড় চাওয়া হতে পারে তুমি বলতে পারো সত্য কাকু? আর তোমায় কোথাও কাজ করতে হবে না, এবার তো আমি আছি নাকি? আজকে বড় পুলিশ অফিসার বানিয়েছো, আর তোমার চিন্তা কিসের?
বাবা বাবা, তোকে তো এই ড্রেসটাতে খুব দারুণ মানিয়েছে তো বাবা।
মা, সত্য কাকু, তোমরা আমাকে আশীর্বাদ করো আমি যেন একজন বড় পুলিশ অফিসার হতে পারি, খাকি পোশাকের মর্যাদা রাখতে পারি। এই সমাজে যেসব দুষ্কৃতীর দল আছে তাদের যেন আমি অ্যারেস্ট করতে পারি।
অনেক আশীর্বাদ করি বাবা, তুই এমন একজন সৎ ভয়ঙ্কর পুলিশ হবি, তোর এই নাম শুনলে এই এলাকার গুন্ডা বদমাইশ ভয়ে কাঁপবে।
আর একটা কথা শুনে রাখ আজ, মা হয়ে আমি তোকে বলছি, তুই যতই বাধা বিপদের মধ্যে পড়িস না কেন, তুই কিন্তু এক পা পিছিয়ে যাবি না, নিজেকে শক্ত করে দাঁড়াবি আর সব কিছু একসঙ্গে তুই প্রতিশোধ নিবি।
হ্যাঁ মা, হ্যাঁ, আজ থেকে যে আমার আইনের জীবনে পথ চলা শুরু, তা আইনের পোশাক ছুঁয়ে প্রতিজ্ঞা করছি মা, এই সমাজে একটা দুষ্কৃতী রেহাই পাবে না। আজকের পর থেকে এই সমাজে কেউ অন্যায় কাজ করতে সাহস পাবে না। শেষ করে দেবো সে সমস্ত শয়তানদের যারা তিল তিল করে শেষ করে দিচ্ছে সমাজ। রাখবো না তাদের বিন্দু ছায়া নূতন করে তৈরি করবো পৃথিবী। আর সেদিন শ্রী বিষ্ণুর মতো বারবার অবতীর্ণ হয়ে আমি বলবো, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাময়ং পরিত্রাণায় সাধুনা বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আর সেদিন সর্বাঙ্গীন সুন্দর সমাজে আমরা একসাথে গাইব গো মা, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা হামারা, সারে জাহাঁ সে আচ্ছা।
সারে জাহাঁ সে আচ্ছা।
আর আমি সালা শুয়ারের বাচ্চা। শেষ।